রহমান রহিম। আমি হাকিম মোহাম্মদ আলামিন হোসেন, হাকিম science and medical college and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের চেম্বারে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি, যেটা বাংলাদেশের প্রথম কলিকাতা হারবাল। শনির আখড়াতে বললে বাংলাদেশের অনেক মানুষই চিনে যে কলিকাতা হারবালের উৎপত্তি কোথা থেকে। আমাদের শনির আখড়া থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের প্রথম কলিকাতা হারবাল। তাই আমি যেটা বলতে যাচ্ছি, আমি একজন হাকিম, আমি বাংলাদেশ সরকার অনুমোদিত একজন হাকিম। আমি আমার প্রতিষ্ঠানে বেশিরভাগ ওষুধই আমি নিজে তৈরি করে থাকি, কারণ আমাদের দেশে বর্তমানে পুরুষের বড় সমস্যা হলো যৌন সমস্যা, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত। আমার যেসব প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা স্ত্রী সহবাসের সময় কম পান, দুই এক মিনিটে বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন। আল্লাহর রহমতে যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে। অনেকেই বলে থাকে যে স্যার যৌন রোগের কি চিকিৎসা আছে? আমি বলে থাকি হান্ড্রেড পার্সেন্ট যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে, কারণ আল্লাহ তাআলা এমন কোনো সমস্যা দেয় নাই যার সমাধান না আছে। সমস্যা আছে, সমাধানও আছে, রোগ আছে, রোগ নিরাময়ের খুব ভালো ওষুধ আছে। তাই এক কথা বলবো, যাদের দীর্ঘদিনের যৌন সমস্যা, বীর্য পাতলা হয়ে গেছে, দশ সেকেন্ড বিশ সেকেন্ড এমনকি এক মিনিটের বেশি সময় পান না স্ত্রী সহবাসে, তাদেরকে বলবো আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন, এসে ভালো হান্ড্রেড পার্সেন্ট গাছন্ত ওষুধ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ভেষজ দ্বারা তৈরি হালুয়া হালুয়া সেবন করুন, যৌন রোগ স্থায়ীভাবে সমাধান করুন। আপনাদের অনেকেরই প্রশ্ন, স্যার আমি অনেক জায়গা থেকে হালুয়া খেয়েছি, ওষুধ খেয়েছি, এলোপ্যাথিক, হোমিও অনেক ডাক্তার দেখিয়েছি, স্যার বড় বড় বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছি, তোমার যৌন রোগ তো ভালো হচ্ছে না। আমি আপনাকে বলবো ভাই, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকেই গাছন্ত ওষুধ দ্বারা দেখবেন, যদি আপনি ইতিহাস পর্যালোচনা করেন দেখবেন যে আগে প্রত্যেকটা রাজা বাদশার দরবারে, তারপর জমিদারের দরবারে একজন হাকিম থাকতো। এই হাকিমরাই মূলত চিকিৎসা দিত, কারণ এই হাকিমদের মেন চিকিৎসাই ছিল যৌন চিকিৎসা। কারণ গাছ গাছড়ার ওষুধটাই মূলত যৌন রোগের উপর খুব ভালো কাজ করে। আমি বলবো অন্যান্য রোগের উপর কাজ করে, কিন্তু বেশি ভালো কাজ করে যৌন রোগের উপরে। কারণ আমাদের গাছন্ত ওষুধগুলা যৌন রোগের এক কথা বলা যায় মহা ওষুধ। যেমন আপনার অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, তালমাখানা আর জিনসিনের কথা তো না বললেই হয়। জিনসিনের কথা এক কথা বললে বাংলাদেশের সব মানুষই চিনে যে জিনসিন কি। জিনসিন একটি মূল্যবান আমাদের ভেষজ, অর্থাৎ যেটাকে আমরা মহামূল্যবান ওষুধ বলে থাকি। তাই যেসব ভাইরা বাংলাদেশে আছেন বা বিদেশে আছেন, যদি আপনার মন চায় আপনি ওষুধ দেবেন, পার্সেলে অর্থাৎ কুরিয়ার সার্ভিস দিয়েও নিতে পারেন, বিপিও পার্সেলে নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্র ওষুধ পাঠিয়ে থাকি। আমাদের বারবার এক কথা বলে থাকি, যেসব ভাইদের যৌন সমস্যা, স্ত্রী সহবাসের সময় কম, দ্রুত বীর্যপাত, দুই এক মিনিটের বেশি সময় পান না, আপনি আমার প্রতিষ্ঠানে আসেন। পেনিস স্ট্রং হচ্ছে না, এখন আমাদের দেশে ডায়াবেটিস, ডায়াবেটিস রোগটা মহামারী রূপ ধারণ করেছে। অনেকে বলে স্যার ডায়াবেটিস হলে মনে হয় যৌন রোগ আর ভালো হয় না। আরে ভাই, আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ডায়াবেটিস হলেও যৌন রোগ ভালো হয়, কারণ আমাদের ভেষজ ওষুধগুলো এত ভালো মানের কাজ করে যেটা আপনি না খেলে বিশ্বাস করতে পারবেন না। বাংলাদেশের প্রথম কলিকাতা হারবাল শনির আখড়াতে অবস্থিত। আপনারা আসুন, চিকিৎসা সেবা নিন, চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হন। আমাদের একটি ডায়লগ আছে, আমাদের কলিকাতা হারবালের একটি ডায়লগ আছে, জীবন যতদিন জৈবন ততদিন। আমাদের গাছন্ত ওষুধগুলো বারবার বলি, আপনি আসুন এই বাজে প্রতারক থেকে, অর্থাৎ আমাদের দেশে ইউনানি এবং আয়ুর্বেদিক অর্থাৎ হারবাল দ্বারা চিকিৎসা দিচ্ছে, বেশিরভাগ এরা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করে নাই। এক কথা বলা যায় এরা ভুয়া চিকিৎসক, এরা রোগীর রোগ নির্ণয় না করেই ওষুধ দিয়ে থাকে। এই কারণে রোগীরা ভালো হয় না, চিকিৎসা প্রতিষ্ঠানের বদনাম হয়। আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, এসে ভালো ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। তিন মিনিট হয়েছে?